বলো।
এখন এটা তো আমি জানি না, এটা তো আমি দেখি নাই আসলে, আমি এখন এখানে কি বলবো।
না, ও আসে
আর মিথিলা আপু, আপনি ওনার সাথে আপনারা কি ঝগড়া লাগছেন নাকি
কার সাথে?
রিয়ামনির সাথে?
আমার সাথে কোনো ঝগড়া না অভি, আমি তো সবসময় সত্যি কথা বলি।
তাহলে এখানে আপনি ক্যামেরার সামনে কিভাবে আইসা ওই যে ওনার নাম এগুলো বলতেছেন?
ওনার নাম না তো, আমাকে নিয়ে প্রতিনিয়ত মিথ্যা কথা বলবে, অপমান করা হবে, আমি চুপ করে বসে থাকবো? বলো বলো,
আহারে।
আমি কত সময় চুপ করে থাকবো? আমি পরকিয়া পরকিয়া আমি তো শুনবো না। আর একটা ডিভোর্সি লোকের সাথে আমার সম্পর্ক ছিল, মিথ্যা কথা, ইতির সাথে কোনো খারাপ সম্পর্ক নেই আলমের।
হ্যাঁ আপু, একটু পরে।
সে তার মেয়ের, সে মেয়ে কসম দিয়ে সে মিথ্যা কথা বলে না, বুঝতে পেরেছেন? মারতে চাইনি তো, মারা হইছে। ওর তো এটা আমরা পরে প্রতিশোধ পরন। আমি যে মামলা করেছি না, ওর রাগ, ও যতটুকু আমাকে ভালোবাসা দেখা আসলে না, ওর রাগ আমার উপরে। মামলাটা তো মারাত্মক মামলা, দেখেন না নোবেলের এইটা কত দূর গেছে। আর আমার তো প্রত্যেকটা প্রমাণ আছে। আপনারা চলেন মহানগর, আমি কোন বাসায় ভাড়া ছিলাম, আমরা যাই, লাইভে চলে যাই। হচ্ছে আমাকে হিরো আলমের কাছ মামলা করে যেই তো আবার দেখা করেছে।
রাত্রি যাপন করছে কি এমন? এখন আপনি কিসের ভিত্তিতে বলছেন?
আপনি আলমের কাছে জিজ্ঞেস করেন, বলবে।
কি
আমি নিজেই তো প্রমাণ। তাদের সংসার হওয়ার কত পরে ওর মেয়েকে আমি চিনেছি। এই বাজে কথাটা বলেন না।
সে।
আমি তার, সে তো সাইকো, পাগল, মাথায় সমস্যা, মূর্খ। তারা মূর্খরা যা কিছু বলতে পারে, বোঝেন না? পরে ওটা পরে হবে ওই সাবজেক্ট। ইতির সাথে আমার একটা ঝামেলা মিট, এই বিষয়টা আর কথা বলতে চাচ্ছি না। আমাকে সরি বলেছে। আসলে ও একটা মনে করেন এদের একটা জালের যত একটা সম্পর্ক হয়েছে, মানে সে রিলেশন, সে তো ধর্ষক, ধর্ষণ করেছে মিথিলাকে, আসামি। মিথিলার মামলার আসামি হচ্ছে হিরো আলম। মিথিলার মামলার আসামি হচ্ছে হিরো আলম, এক নম্বর আসামি। ওটাই বুঝবেন, সামনে এই ডেট পড়ছে তো তখন বক্তব্য দিব।